হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এবং সার্থ ছোঁয়া থেকে আবারও আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। সব সময় কিন্তু আপনারা অনেকেই খোঁজেন যে ভালো মানের কালেকশন, এবং এটা কিন্তু সার্থ ছোঁয়া ছাড়া অন্য কোথাও আপনারা পাবেন না। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এটা কি কালেকশন?
আসসালামু আলাইকুম আপু, এটা রাজস্থানি জর্জেট কাজ করা বলা হয়, ঠিক আছে? এই যে দেখেন, ফুললি পুরোটাই রাজস্থানি জর্জেট কাজ করা,
পুরাটাই রাজস্থানি জর্জেট কাজ করা আছে এবং এটা এত গর্জিয়াস একটা কালেকশন, আপনারা দেখে বুঝতে পারছেন কিনা জানি না।
একদম বিস্কট জর্জেটের উপর কাজ করা।
বিস্কট জর্জেটের উপরে পুরাটা মানে এত ইউনিক একটা ডিজাইন, আপনারা দেখে বুঝতে পারছেন যে কাজের কোয়ালিটিটা কত সুন্দর। এবং এটার কালার আছে চারটা কালার, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে আপনার মিষ্টি কালার।
এটা ভাইয়া গজটা কেমন থাকবে?
আপু এগুলো তো আমরা মূলত এখানে বিক্রি করেছি এগারোশো থেকে হাজার টাকা গজ, ঠিক আছে?
জি,
তো আজকে একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? মাত্র পাঁচশো টাকা গজ,
পাঁচশো টাকা গজে আজকে পেয়ে যাবেন। দেখেন অনলি পাঁচশো।
মাত্র পাঁচশো।
এটা কি কালার ভাইয়া? কালার মিষ্টি টাইপ
এটা হলো মিষ্টি কালার আপু, মিষ্টি কালারের ভিতর অলিভ কালারের সুতা দিয়ে কাজ করা এবং জলপাই কালার আছে, মাঝে মাঝে মিষ্টি কালার আছে এবং গোল্ডেন সুতা দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে?
ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা কালেকশন।
এই যেটা হলো পিঙ্ক কালার আপু।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এত এত গর্জিয়াস কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন এত গর্জিয়াস কাজ,
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
দেখেন দূর থেকে ধরলে একদম অস্থির একটা লুক চলে আসে।
মানে পুরাটা লুকটা দেখেন, একদমই লুকটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে খুবই ইউনিক একটা লুক কিন্তু চলে আসছে। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং এগুলো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে পাঁচশো টাকা পার গজে।
লাস্ট কালার
যেটা হচ্ছে লাস্ট কালার, দেখেন এই কালারটা দেখেন,
মাত্র পাঁচশো, এক হাজার এগারোশোর মাল অনলি পাঁচশো।
অনলি পাঁচশো, পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা অনেক আপুরা আছে যারা শাড়ি ব্যবহার করতে পারবেন।
শাড়ির জন্য তো সুন্দর হবে ভাইয়া,
হ্যাঁ, ছয় গজ নিলে শাড়ি হবে, মাল্টি সুতার কাজ করা। পাঁচটা দেখেন, ঠিক আছে
মানে এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা কালেকশন। এটা কি কি জর্জেট বলে ভাইয়া?
আপু? এটা হলো অরিজিনাল পাকিস্তানি ডিসকস জর্জেটের উপরে, ঠিক আছে?
কাজ করা,
রাজস্থানি কাজ করা আছে। এই কাজটা একদম ইউনিক, একদম পুরো কাজটা দেখেন, পুরোটাই গুলো এমব্রয়ডারি করে বসানো আছে, ঠিক আছে?
সুন্দরভাবে কাজ করা আছে,
গুজরাটি করা আছে। এবং পাড়ের কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন একদম পিওর সুতা দিয়ে করা।
অনেক সুন্দর। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।